মধ্যপ্রাচ্যে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর এবার তুরস্ককে নিয়ে উঠছে ভয়াবহ আলোচনা। আন্তর্জাতিক অঙ্গনে গুঞ্জন, তুরস্কই হতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। কিন্তু প্রশ্ন হলো, ন্যাটো কি তুরস্ককে রক্ষা করতে পারবে, নাকি তুরস্কও কাতারের মতো একই পরিণতির মুখে পড়বে? কেন ইসরায়েল তুরস্ককে সবথেকে বড় হুমকি মনে করছে? কিভাবে সিরিয়া, সাইপ্রাস এবং গাজার প্রেক্ষাপট জড়িয়ে পড়েছে? আর এই উত্তেজনা কতটা ভয়াবহ রূপ নিতে পারে? ইসরায়েলের সাম্প্রতিক কাতার হামলার পর তুরস্ক নতুন আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, কাতারের মতোই তুরস্ককে ইসরায়েলের সম্ভাব্য টার্গেট হিসেবে দেখা হচ্ছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক এবং ইসরায়েলি বিশ্লেষকদের বক্তব্যে এমন আভাস স্পষ্ট। আজ কাতার, কাল তুরস্ক, এমন মন্তব্যে আঙ্কারা সরব প্রতিক্রিয়া জানায়। এরদোয়ানের ঘনিষ্ঠ উপদেষ্টা সরাসরি ইসরায়েলকে হুমকি দিয়ে বলেন, শীঘ্রই দুনিয়া শান্তি পাবে তোমাদের মানচিত্র থেকে মুছে দেওয়ার মধ্য দিয়ে। এদিকে প্রো ইসরায়েলি মিডিয়া দীর্ঘদিন ধরে তুরস্ককে সবথেকে বড় হুমকি হিসেবে তুলে ধরেছে। সিরিয়ার পুনর্গঠন এবং পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কর উপস্থিতি ইসরায়েলের জন্য নতুন বিপদ হিসেবে বর্ণনা করছে তারা। এই প্রেক্ষাপটে আগস্টে তুরস্ক পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইসরায়েলের সঙ্গে সব বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক স্থগিত করে দেন। তিনি স্পষ্ট করে জানান, ইসরায়েলের আক্রমণাত্মক মনোভাব আঞ্চলিক আধিপত্য বিস্তারই প্রমাণ করে। একই সঙ্গে ন্যাটো এবং যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়েও তুরস্কের প্রশ্ন উঠেছে। কাতারের মতো মিত্রকেও যুক্তরাষ্ট্র রক্ষা করেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই প্রকাশ্যে গ্রেটার ইসরায়েল পরিকল্পনার পক্ষে অবস্থান নিয়েছেন। তার এই ধারণা সিরিয়া, লেবানন, মিশর এবং জর্ডানের ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। তুরস্ক এটিকে কেবল প্রতীকী হুমকি নয়, বরং বাস্তব আঞ্চলিক প্রভাব বিস্তারের পরিকল্পনা হিসেবে দেখছে। একই সময় ইসরায়েল সিরিয়া, ইয়েমেন, তিউনিশিয়া এমনকি ইরান পর্যন্ত হামলা চালিয়েছে। সিরিয়ায় তারা বহুবার বিমান হামলা করে অঞ্চল দখল করেছে। লেবাননে হিজবুল্লাহর নেতৃত্বকে দুর্বল করেছে তারা। ইরানেও সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছে। এই ধারাবাহিকতায় তুরস্ককে আটকাতে চায় ইসরায়েল, বিশেষ করে সিরিয়ায় নতুন ঘাঁটি স্থাপনের চেষ্টা প্রতিরোধে। তুরস্কের ব্লু হোমল্যান্ড নীতি, যেখানে আঞ্চলিক সমুদ্র এবং নিরাপত্তার নিয়ন্ত্রণ নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে, সেটিকেও চ্যালেঞ্জ করছে ইসরায়েল। সাইপ্রাসে ইসরায়েলের সামরিক উপস্থিতি এবং গ্রিসের সঙ্গে জোটবদ্ধ হওয়া আঙ্কারায় উদ্বেগ তৈরি করেছে। এমনকি সাইপ্রাসে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৌঁছানোর খবরও আতঙ্ক বাড়িয়েছে। তবে পূর্ণাঙ্গ যুদ্ধ এখন অনিবার্য নয়। বিশেষজ্ঞরা মনে করেন, ইসরায়েল সরাসরি সামরিক আক্রমণের বদলে তুরস্কের স্বার্থকে আঘাত করছে পরোক্ষ উপায়ে, সিরিয়া, ভূমধ্যসাগর এবং ককেশাসে কূটনৈতিক ও সামরিক তৎপরতার মাধ্যমে। তাই তুরস্ক এখন জোট গড়ছে কাতার, জর্ডান এবং ইরাকের সঙ্গে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে খোলা যোগাযোগ রাখছে কৌশলগত একাকিত্ব এড়াতে।